তৈরি থাকতে বলে ওখানে গেল, গিয়ে এগুলো নিয়ে এসছে। যদিও আমি আগে দেখেছি, কিন্তু পেস্ট্রি দুটো দেখি। সারে সারে গা রে গা রে গা মা গা মা গা মা পা। নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা, চলে এসেছি THE FAIRYTALE OF DEBRUP-এর আরও একটা নতুন ব্লগ নিয়ে। একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো চলুন দিনটা শুরু করা যাক। আর কি বলবো বলুন, অনেক দিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে, বেশ অনেক দিন পরে। তার কারণ আমি মাঝখানে সরস্বতী পুজোর ব্লগ, তারপরে দধিকর্মা, যে তারপরে আমার ভাইজির অকেশন ছিল, এই ব্লগগুলো একটু লেট করেই ছেড়েছিলাম, because শারীরিক কন্ডিশন খুবই খারাপ ছিল আর সেটা আরও খারাপ হয়ে গেছিলো আর কি, এখনও এক্সিস্ট করছে। তার সাথে মার সাংঘাতিক শরীর খারাপ হয়েছে, মানে প্রথমে তো আমার হাজব্যান্ড বাঁধিয়ে এনেছে, সেখান থেকে আমি, আমার থেকে মা, মানে পরপর মার পুরো এই সমস্ত জায়গাগুলো ব্যথা হয়ে আজকে 2-3 রাত্রির ঘুমাতে পারছে না, কন্টিনিউয়াসলি কাশি। আর আমার একটা দমের প্রবলেম হচ্ছে, মানে কথা বলতে গেলে দমের কষ্ট হচ্ছে। এমনকি মানে লাস্ট দু একদিন আগে যে কি বলবো, মানে কাফের সাথে ব্লাডও এসছে। তো যাই হোক, ওষুধ খাচ্ছি, ট্রিটমেন্টে আছে। আমি জানি না এই ভিডিওটা এডিট কবে করতে পারবো, because আমার সত্যি এতটা মানে ক্ষমতাই হচ্ছে না। তো তার মধ্যে থেকে আজকে দেখছি আবার পা ব্যথা হচ্ছে, বিভিন্ন টেনশন রয়েছে, ভালো লাগছে না আর কি। দেখা যাক কবে কি এডিট করি, একটু ফিট না হলে এডিটিংটা ভালো লাগে না করতে। তো যাই হোক, সকালবেলা উঠেই মানে ব্লগের শুরুতেই আর আপনাদেরকে রোগ ব্যাধির কথা বলবো না, আপনারা এন্টারটেন হওয়ার জন্য ব্লগটা দেখেন, সেখানে রোগ ব্যাধির কথা বলা মানে এম্বারেসমেন্ট ফিল করানো। কিন্তু আমি এটা করলাম তার কারণ হচ্ছে আমি একটু কি বলবো অ্যাবসেন্ট হচ্ছি, একটু মানে গড়বড় হয়ে যাচ্ছে দিনগুলো, রেগুলারিটি মেনটেন হচ্ছে না। তার কারণটা নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করা উচিত। একটা যুদ্ধ বিমান যাচ্ছে। যেটা বলছিলাম যে বেশ লাস্ট একটা সপ্তাহ ধরে আমি একটু অ্যাবসেন্ট হচ্ছি, ইরেগুলার হচ্ছি। ডেফিনেটলি সেটা as a extended family member হিসাবে আপনাদের জানার অধিকার আছে কেন কি বৃত্তান্ত, তো সেটাই জানিয়ে দিলাম আর কি। আর এই কদিন চেষ্টা করছি সকাল সকাল স্নান করে নেবার। আর বাবা আর আমি মিলে, মাও করছে যতটুকু তিনজনে পারছি, ওকে তো বাইরেরটা করতে হচ্ছে। তো এইভাবেই চলছে। চলুন দিনটা শুরু করা যাক। আর আমার গাছেও মানে নিজের মুড অফ থাকলে যা হয়, গাছে দেখুন কড়ি এসেছে, কাল পরশু নাগাদ ফুল ফুটবে, গাছেও সেরকম ফুল ফুটছে না। অ্যাটলিস্ট না এখানে ফুল টুলগুলো ফুটলে মনটাও ভালো লাগে, যে ঘর থেকে একটু কালারফুল ফুল দেখা যায় আর কি। তো সেটাও হচ্ছে না। তো এই আমাদের সামনের বাড়িটায় দেখুন কি সুন্দর বোগেনভেলিয়া হয়েছে,
কিন্তু দেখুন ভালো করে।
তো চলুন দিনটা শুরু করি। দেখতে পাচ্ছেন অবস্থা, এখনো ঠিক করে কথাই বলতে পারছি না। ঘরে যাই এবার, বাইরে বেশিক্ষণ থাকবো না। তো ঘরে এসেই যেটা দেখলাম, আমার একদম favourite breakfast is waiting for me. একদম পুরো বাটারলি মুচমুচে টোস্ট, আর তার সাথে পাকা একটা কলা আর একটা হাঁসের ডিম সেদ্ধ। এটা আমার খুব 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 ফেভারিট একটা ব্রেকফাস্ট। তো এইমাত্র একটা পার্সেল আসলো, পার্সেলের মধ্যে কি আছে সেটা মাও জানে না, খুলবে এবার পার্সেলটা। কি বলো তো?
তুই সেই ময়ূর আনতে দিয়েছিলিস, মনে হচ্ছে ময়ূর।
হ্যাঁ, দেখেই তো নিয়েছো।
হ্যাঁ, বাহ,
বসাও হাতে, বসবে বসবে, ওখানে ডেমো দেওয়া ছিল। এই যে হচ্ছে ময়ূরটা, আর একবার দেখাচ্ছি। এই যে, এটা কিন্তু পুরো মেটালের।
হ্যাঁ, ভালো ওয়েট আছে।
তো এটা একটা বিশেষ কারণে আনতে দিয়েছি আর কি, কারণটা নয় আমি পরে দেখিয়ে দেবো বা বলে দেবো, আপাতত এটা দেখাচ্ছি। এত কিউট দেখতে, তো বেশ সুন্দর, মানে লেজ টেজগুলো পুরো, মানে ক্রাফটিংটা খুব সুন্দর না, ঝুঁটিটা সব থেকে, আর বেশ বড় সাইজেরও।
হুম
একটা পার্টিকুলার একটা কারণের জন্য আনতে দিয়েছিলাম, তো আজকে এসছে। এটা অ্যামাজন থেকে নিয়েছি। এটা কত জানো, কত প্রাইস নিল বলো তো? 1090 না 99 এরকম, মানে 1000 টাকা 1100 টাকার মধ্যে এটা দাম নিয়েছে আর কি। তোমার কি মনে হচ্ছে কোয়ালিটিটা ভালো?
হুম, ভালো।
আর বেশ সাইজটাও বড় আছে, পাটাগুলো যথেষ্ট ডিটেলিং করা।
হুম।
আর একজনই একটা নতুন জিনিস পেয়েছে, কেমন এটার ফিডব্যাক?
তবে দেখছি কি দেখা।
বোতলগুলোর থেকে তো অনেক ভালো।
সে তো অবশ্যই।
আগে ওই মানে যেটা মানে ইয়ের দোকান স্যালন ফেলনে যেরকম করে স্প্রে করে ওইগুলো দিয়ে স্প্রে করতো বাবা, তো এইটা দেখেছে, তো আমি বললাম এইটাই এনে দিই। এটা একটা 2 লিটারের বটল, একটু দেখিয়ে দাও। এটা গার্ডেনিংয়ের জন্য কিন্তু খুব ভালো। এই যে এরকম এরকম ধরো, নামটা দেখাও। এই যে কি আগ্রহ স্প্রেয়ার্স আর কি, JK 2 লিটারের এটা। এটা অ্যামাজন থেকে নিয়েছি, এটা 250 টাকার মধ্যে আর কি, কিন্তু খুব সুন্দর। বাবা স্প্রে করছে, আর একবার একটু স্প্রেটা করে দেখো।
ভালোই কিন্তু স্প্রে হচ্ছে বলো। আছে দেখাই, এখানে হচ্ছে বেগুন উচ্ছে দিয়ে ভাজা, আর এখানে আছে হচ্ছে, আচ্ছা এটা আগে দেখিয়ে দিই, এটা হচ্ছে মাছের টক। কারা খান আমি জানি না, তবে আমাদের বাড়িতে এটা খুব হয় এই সময়, পুঁটি মাছের টক। এটা সুইট ট্যামারিন দিয়ে, মিষ্টি তেঁতুল দিয়ে পুঁটি মাছের টক। আর এখানে আছে হচ্ছে দু রকমের মাছ, এখানে আছে ট্যাংরা মাছ। ইদানিংকালে আমার ট্যাংরা মাছে খুব অরুচি হয়েছে। একই প্রিপারেশন, ওই সর্ষে দিয়ে, পেঁয়াজ কালি দিয়ে, আলু দিয়ে, এটা ট্যাংরা মাছের ঝাল। আর এখানে আছে হচ্ছে পুঁটি মাছের ঝাল। এটা মার আর বাবার জন্য, এটা আমার জন্য, আর ওর জন্য আবার রাত্রেবেলা রুই মাছ ভাজা থাকবে। তো খেয়ে নেওয়া যাক আগে। তৈরি থাকতে বলে ওখানে গেল, গিয়ে এগুলো নিয়ে এসছে। যদিও আমি আগে দেখেছি, কিন্তু পেস্ট্রি দুটো দেখিনি।
হুম। একবারে পুরো কমপ্লিট প্যাকেজ।
পুরো নাকি কমপ্লিট প্যাকেজ। এই যে এখানে আছে
পেস্ট্রি, চকলেট, এটা কেক।
পেস্ট্রি আছে, চকলেট, এটা বোধহয় বাটারস্কচের পেস্ট্রি,
না, বাটারস্কচ না, এটা হচ্ছে তোমার নলেন গুড়, এটা স্ট্রবেরি।
ও নলেন গুড়, আর এটা স্ট্রবেরি, দুটোই আমার খুব ফেভারিট।
ইয়েস, স্ট্রবেরি। ইয়েস। আর এখানে
আর অ্যাজ ইউজুয়াল একটা সুন্দর বুকে,
বুকে। হুম।
সুন্দর হয়েছে বুকেটা, বেশ
হুম।
খুব সুন্দর। তো এটা কিসের জন্য?
Valentine's day special.
বাবা, মানে এটা প্রি সেলিব্রেশন হচ্ছে তাই তো?
হুম। হুম।
ঠিক আছে। Rose day, teddy day, chocolate day miss করার জন্য প্রি সেলিব্রেশন ভ্যালেন্টাইন ডে।
পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট।
এই যে তো বিধ্বস্ত অবস্থায় ভ্যালেন্টাইন সেলিব্রেশন হচ্ছে।
হুম।
আমি জাস্ট চুলটা কম্বো করিনি, জাস্ট একটু ছাড়লাম, চারিদিকে দেখতে পাচ্ছেন বালিশ বিছানা গোছানো আর কি। কথাই এত মানে ইরিটেট লাগছে না, কথাই বলতে পারছি না, আর মা তো আরো বেশি। তো যাই হোক, কি সুন্দর, এই ফ্রেশ রজনীগন্ধার গন্ধটা শুকলে না আর মানে মানে মন ভালো হয়ে যায়। এত সুন্দর একটা বুকে এনেছে। আর তার সাথে দেখুন আমার সব থেকে যেটা ফেভারিট সেটা হচ্ছে এইটা, যেটা আমার দুশ্মনী, কিন্তু সত্যি বলতে সব থেকে ফেভারিট হচ্ছে এইটা। আমাকে কেউ ফ্রেশ ফ্লাওয়ার দিলে আমি খুশি হয়ে যাই, বিশেষ করে ও যখন নিয়ে আসে। তো একটা কথা বলে রাখি, আপনারা হয়তো ভাবছেন যে খুব ভালো, খুব এত এরকম পাওয়া যায় না, একদমই তাই না। যবে থেকে রোজ ডে সারা তো মানে সোশ্যাল সাইট গুলোতে তো ভর্তি হয়ে যাচ্ছে, রিলস, ফটো সবকিছু। তা আমি ওকে তাই বলছি যে কমসে কম গাছের থেকে তুলে একটা রোজ দাও, একটা চকলেট দাও, একটা টেডি দাও। তাই দেখছি আজকে একদম সব ভরিয়ে নিয়ে এসছে, বলছে একবারে ভ্যালেন্টাইন ডে প্রি সেলিব্রেশন। চলো ঠিক আছে, বানতাই হে। তো এসো তুমি একটু খাও। Happy Valentine.
হুম।
দারুণ।
ভালো, দুটো আলাদা ফ্লেভার।
এটা বেশি ভালো, নলেন গুড়টা।
হুম। ঠিক।
Wish you a happy Valentine day.
তোমাকে।
তোমার কি গিফট চাই? কিচ্ছু না। তা এখন আমাদের চিয়ার্স হচ্ছে।
হুম।
এটা কি? এটা কিসের জন্য?
এটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল।
এই যে আগেই সেলিব্রেশন হয়ে যাচ্ছে আমাদের। ওর রোল, আর এটার মধ্যে কি আছে মিও আমারের?
এটা তোমার আছে ইয়ে কি না ফিশের একটা।
আর এটা আছে আমার জন্য সিম্পল মোগলাই, আমি এটাই বলেছিলাম।
হুম।
जगज्जालबालं गजत्कण्ठमालं शरच्चन्द्रबालं महादैत्यकालं नभो नीलकायं दुराहारमायं सुपद्मासहायं भजेऽहं भजेऽहम्। सदाम्बोधिवासं गलत्पुष्पहासं जगत्सन्निवासं शतादित्यभासं दयाचक्रशस्त्रं लसत्पीतवस्त्रं हसच्चारुवक्त्रं भजेऽहं भजेऽहम्।
তো এই হচ্ছে সকালে দেখাচ্ছিলাম যে পিককটা, এইটা এখানে প্লেস করেছি, এটা হচ্ছে এনাদের জন্য, এই যে এনাদের জন্য। তো এই হচ্ছে আমার ছোট্ট বৃন্দাবন সেট আপ। এখন গোল্লাকে সন্ধ্যাবেলা চকলেট দেওয়া হয়। তো এই হচ্ছে যেটা বলছিলাম আমার ছোট্ট বৃন্দাবন সেট আপ। তো পরে আমি আপনাদের ভালো করে দেখিয়ে দেবো, আপাতত আজকে যেটা পুজো হয়েছে সেটা দেখিয়ে দিলাম। পরে after a lot of times, প্রায় তো লাস্ট বোধহয় 2004 বা 5 সালে বসেছিলাম। করোনার মধ্যে একবার ও বসেছিল 2004 সাল, প্রায় 20 বছর পরেই বলতে পারেন, মানে হারমোনিয়ামটা আমি টাচ করলাম আর কি। সেই জন্য আজকে আবার নতুন করে পুজো একটু করা হলো। আর কত পরিবর্তন, মানে এখন জাস্ট এভাবে বসতেও অসুবিধা হচ্ছে। একটা সময় এভাবে বসে গান গাইতাম, প্লাস চশমার একটু পাওয়ার এসছে, এখান থেকে নোটসটা দেখতে প্রবলেম হবে। সো ফার্স্টে দেখি গলা বসে কিনা।
এইটা আমার হারমোনিয়াম। আমি যখন ক্লাস ওয়ানে পড়ি, তখন নিউ ব্যারাকপুর এখান থেকে লোকাল একটা দোকান থেকে মা বাবা মিলে বানিয়ে দিয়েছিল। তো সেই দিনটার কথা আমার মনে হয় খুব, যে এত এক্সাইটেড ছিলাম, মানে সেই কখন সকাল হবে, কখন নিয়ে বসবো, বাট এখন গেছে সব আর কি। সা সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা সা নি ধা নি ধা পা ধা পা মা পা মা গা মা গা রে গা রে সা সা রে গা মা রে গা মা পা গা মা পা ধা মা পা ধা নি পা ধা নি সা সা নি ধা পা নি ধা পা মা ধা পা মা গা পা মা গা রে মা গা রে সা সা রে সা রে গা সা রে গা মা রে গা রে গা মা রে গা মা পা গা মা গা মা পা গা মা পা ধা মা পা মা পা ধা মা পা ধা নি পা ধা পা ধা নি পা ধা নি সা সা নি সা নি ধা সা নি ধা পা নি ধা নি ধা পা নি ধা পা মা ধা পা ধা পা মা ধা পা মা গা পা পা মা পা মা গা পা মা গা রে মা গা মা গা রে মা গা রে সা সা। মানে সাটা প্রপারলি টানতে পারছি না, কারণ বসাটা আমার ঠিক হচ্ছে না, এখন ভুঁড়ি সুড়ি হয়ে গেছে এই কারণে। তো গানের আমার রবীন্দ্রসঙ্গীতে কিন্তু ফিফথ ইয়ার অব্দি complete, and I am just remembering those days আর কি। বেশিরভাগ আমার যে পরীক্ষা প্রাচীন চণ্ডীগড় কলাকেন্দ্র থেকে পরীক্ষা দিয়েছি, আমি একদিন রেজাল্ট দেখাবো অবশ্যই আপনাদের সামনে, কারণ আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগবে যে আমার কিন্তু মোস্ট অফ the examination দু একটা বাদে সবই কিন্তু ডিস্টিংশনস পাওয়া। তো এমন একটা টাইম ছিল না যখন গানের মাস্টারমশাই, প্রথম আমি যার কাছে শিখেছি উনি একদম আমাকে কোলে ধরে শিখিয়েছেন, তুলা পিসি বলি, মলয়া ভট্টাচার্য, খুব নাম করা নিউ ব্যারাকপুরের। পরবর্তীকালে আমি যার কাছে ক্লাসিক্যাল শিখেছি উনি হচ্ছেন স্যার আর কি রমেন সাহা, ওনার কাছে শিখেছি। তো একটা টাইম ছিল যখন স্যার ওয়াজ ভেরি স্ট্রিক্ট, তো There was a time যে স্যার আসতেন সপ্তাহে দুদিন করে। আজকে একটু গল্পই করছি, কারণ ওই টাইমগুলো আমার মনে পড়ছে আর কি। তো স্যার তখন বিভিন্ন রাগ রাগিনী গাইতাম অ্যাকর্ডিং টু the time. আপনারা জানেনই, যেমন ভোরে হচ্ছে হয় রাগ ভৈরব, সন্ধেবেলা হয় রাগ ইয়মন। তো যখন স্যার যে টাইমে আসতেন তখন সেরকম রাগ গাইতাম। তো স্যার ওয়াজ প্লেয়িং হারমোনিয়াম, আমি তানপুরা ধরতাম। আমার তানপুরা আছে, আমার পুরোনো বাড়িতে গেলে আমি নিশ্চয়ই দেখাবো। আর তানপুরা বসার কায়দাটা তো আপনারা জানেন, একদম সোজা হয়ে পুরো এখানে রাখতে হয় আর জাস্ট এইভাবে ব্লো করতে হয়। তো হাতে আমার যার জন্য আজ অবধি দাগটা আছে এভাবে ব্লো করার জন্য, যেটা আমাদের হারমোনিয়ামে হচ্ছে এই যে এই সাউন্ডটা সা পা সা, যেটা হারমোনিয়ামে সেটাই হচ্ছে তানপুরার তিনটে তানে থাকে। আর তবলা দাদু আমি বলতাম আর কি, tabla sir, he was playing the tabla. তো একটা পুরো জলসার মতো একটা পরিবেশ সৃষ্টি হতো। Each and every one of my family member, সেই সময়কার কথা বলছি, পুরোনো বাড়িতে প্রত্যেকেই খুব পছন্দ করতো, প্রত্যেকেই একবার খোঁজ নিত যে সপ্তাহে যদি কোনো সপ্তাহে গানের স্যার না আসতেন তো একবার করে খোঁজ সবাই নিত যে আজকে এই সপ্তাহে রিমির গান শোনা যাচ্ছে না। তো that time I so much, কি বলবো, মিস করি নিজেরই, এটা নিজের সাথে ইনজাস্টিস তো করেছি বহু অ্যাঙ্গেল থেকে, যে নিজের যতটুকু মা সরস্বতী দিয়েছিলেন ট্যালেন্ট গানের ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে, আঁকার ক্ষেত্রে, আমি কোনোটাই কাজে লাগাইনি, সবটাই চেপে গেছে আর পেছনে একজন জানে সে সবকিছু। তো এখন আবার ভাবছি যে নতুন করে তো অনেক কিছু শুরু করা যায়, সো why not this. তো সেই অ্যাম্বিশন নিয়ে আর কি বসলাম, দেখা যাক কতটা কি হয়। চলুন একটা কোনো একটা গান প্র্যাকটিস করি। তুমি এইটা না বন্ধ, নোটেশনটা বার করছি, এত ছোট লেখা আমি চোখে বুঝতে পারছি না, দেখি খাতা বেরোলে পারবো। তো এই গানটা একটু করি, তবে তানপুরায় যেভাবে করতাম সেভাবে করব, সাপা টিপে। তো আমি দীর্ঘক্ষণ কোনোদিন, আমি ফাঁকিবাজ তো, দীর্ঘক্ষণ কোনোদিন সাপা টিপে থাকতে পারতাম না, তাই একটা নিনজা টেকনিক দেখাচ্ছি যারা একদম বিগিনার্স, মানে ছোট যারা বাচ্চারা আছো তাদের জন্য দেখাচ্ছি। এটা জাস্ট তুলবে, তুলে একটু ক্লোজে আসো। এটা হচ্ছে আমার সা, প্লে this, না এটা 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 হচ্ছে এই যে, এই আমার সা বসে গেল, এই হচ্ছে আমার পা বসে গেল, এই হচ্ছে আমার উপরে সা বসে গেল, ব্যাস। এবার দেখো ব্লো করলে দেখো তোমার বাজাতেও হবে না, ফুললি একদম স্ট্রেট হয়ে তুমি গাইতে পারবে। তো এই নিনজা টেকনিকটা আমি করতাম বলে স্যার ভীষণ রেগে যেতেন। এতে কি হয়, পশ্চারটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, মানে যখনই এই ফর্মটা না আসে এরকম এরকম ভাবে, কারণ পশ্চারটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখন তো আর ওসবের ঊর্ধ্বে। সা বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। কাছে ডেকে লও। অনেক ভুল ত্রুটি হয়েছে। প্রথম কথা দমের অনেক প্রবলেম হচ্ছে, এত সর্দি কাশি হচ্ছে, তবুও আমি মুখে ওই ভিক্সের লজেন্স দিয়ে দিয়ে গান করেছি যতটা সম্ভব। আজকের মতো এটুকুই থাকছে, কারণ একদিনে বেশি করা যাবে না। আমি সার্চ করছি একজন ভালো টিচারের, যিনি বাড়িতে এসে আমাকে একটু ক্লাসিক্যাল তালিম দেবেন, আর একটু ব্রিদিং এক্সারসাইজ করলে আমার মনে হয় যে আগের ফর্মে ফিরতে পারবো। তো আজকের মতো এখানেই থাকলো, এরপরে মা ডিনারের জন্য ডাকবে। তো ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, সেটা আপনাদের রেসপন্স থেকে বুঝতে পারবো। তো আজকের মতো এখানেই আসছি, তো যদি ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe to the fairy tale of Debrup, যাতে আমি দেবলীনা আরো অনেক নতুন নতুন ব্লগ নিয়ে, সুন্দর সুন্দর গান নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারি। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।